আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ দোয়া করে আল্লাহ তাআলার কাছে। PULSER NS একশো ষাট সিসি, দুইটি কালার হবে, একটা লাল যেটা আমার সামনে পড়ে আছে, ব্লু। এই মাত্র নিয়ে আসা হয়েছে, কোনো ধরনের অফ মানে ওয়াশ টস করা হয় নাই এবং ধোয়া পলিশ কোনো কিছু করা হয় নাই, একদম অরিজিনাল। দেখেন এই মাত্র নিয়ে আসা হয়েছে। এই বাইকটিও আপনারা নিতে পারেন। দুইটি কত দাম আমি ভিডিও শেষে বলে দেবেন ইনশাল্লাহ। এবং বাইক দুইটির ইঞ্জিন আজ মানে গ্যারান্টি দিব, লিখিত আকারে গ্যারান্টি দেবো যে বাইকটির ইঞ্জিন শোরুম বরাবর আছে, বাইকটির ইঞ্জিন ইনটেক আছে, বাইকটির ইঞ্জিন একদম নতুনের মতো আছে। দুটি বাইকই আপনারা নিতে পারেন অনলাইনে, অফলাইনে। অফলাইনে এসে দেখে শুনে নিয়ে যাবেন, কোনো কিছুই অগ্রিম লাগবে না। আর যদি অনলাইনে নিয়ে যান তাহলে সেই ক্ষেত্রে ছবি লাগবে, ভোটার আইডি লাগবে, আমাদের ইমো দেওয়া, মানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে দিয়ে দিবেন এবং দশ হাজার টাকা অগ্রিম দেবেন। দশ হাজার টাকা এই কারণে নেওয়া হয় যে বাইকটি আপনারা মালিক এফিডেভিট করতে হয়, গাড়িটা কুরিয়ার সার্ভিসে বুকিং দেবো, তার খরচ দিতে হয়, সেই জন্য অগ্রিম আমরা কিছু নিই সিকিউরিটি বাবদ, এবং আমাদের কিছু টাকা আগেই খরচ হয়ে যায়, এই বাবদ নেওয়া হয়। তো বাইকটি যদি আপনারা ব্লু কালারটা নেন আর এটা নেন, দুইটাই সেম কোয়ালিটি, সেম দাম থাকবে এবং দুইটাই বগুড়া রেজিস্ট্রেশন করা, কোনোটাই কারোর মতো কম না, ফ্রেশ, একদম ফ্রেশ। এই ব্যাপারে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। যে প্রথমে সামনে টায়ার থেকে শুরু করবো। সামনে টায়ারটা দেখেন অনেক সুন্দর বিট আছে, কমপক্ষে বিশ থেকে পঁচিশ হাজার কিলো অনায়াসে চালাতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। মাঠগাটটা একদমই নিখুঁত, একদমই নিখুঁত এবং ফুল ফ্রেশ। দেখেন হাইড্রোলিকের ডিস্ক সহ, এবং সামনের দিকে যে পড়ে নাই এই প্লেটটাই তার প্রমাণ, এবং হেডলাইটের গ্লাসটাও কিন্তু প্রমাণ। দেখেন উপরে গ্লাসটা সহ, এই সাইডে ভাইজার, সিগন্যাল লাইট একদম নিখুঁত, হ্যান্ডেল চাপা, সুইচ সব কিছুই অল ওকে আছে। টাঙ্গির দিকে তাকান, দেখেন টাঙ্গির দিকে তাকালেও একদমই নিখুঁত পাবেন টাঙ্গিটা, লাল কালার, লাল পরি বলতে পারেন, একদম নিখুঁত টাঙ্গি। দেখেন একদম নিখুঁত, শোরুমে যেরকম থাকে হুবহু এরকম কিন্তু আছে বাইকটির কোয়ালিটি। এই সাইডের বাম্পার সহ একদম নিখুঁত, ইঞ্জিন গার্ড সহ, ইঞ্জিনটাও একদম নিখুঁত আছে। দেখেন সাইড কভারটাও দেখেন ফুল ফ্রেশ, এর পাওদানিগুলো সহ। এখানে অরিজিনাল, এই যে এখানে দেখেন পা রেখে রেখে একটু ডিসকালার হয়েছে, এটা অরিজিনাল রেখে দিয়েছি। সিট থেকে নিয়ে পিছনের অংশগুলো সহ একদম নিখুঁত।
সিগন্যালের সহ। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটির চেহারা দেখছেন একদম নিখুঁত এবং নতুনই মতো, এবং এই প্রাইজের মধ্যে এর চেয়ে বড় সড়ো বাইক কিন্তু কোনো কিছু পাওয়া যায় না। এখন বলবো বাইকটির নাম্বার সম্পর্কে। বাইকটি নওগাঁ ল হ্যাঁ তেরো চব্বিশ ষাট, নাম্বারটাও কিন্তু অনেক সুন্দর নাম্বার, তেরো চব্বিশ ষাট। বাইকটি হাফ টাকার নাম্বার করা হয়েছে এবং কাগজ আপডেট আছে, কাগজ আপডেট আছে বাইশ সাল থেকে নিয়ে পঁচিশ, বাইশ থেকে চব্বিশ, চব্বিশ থেকে না তেইশে নাম্বার করছে, বাইশের মড বাইশে নাম্বার করছে, দেখতে পাচ্ছেন বাইশ দুই হাজার বাইশ, মানে সাতাশ পর্যন্ত কাগজ আপডেট আছে, এটা আপনাদেরকে বলে দিলাম, সাতাশ পর্যন্ত কাগজ আপডেট আছে। সিগন্যাল লাইট চারটায় কিন্তু ফুল ফ্রেশ, ব্যাকলাইট সহ, পিছনে মাঠগার্ড, হাফ মাঠগার্ড সব কিছুই অল ওকে আছে এবং পিছনে টায়ারটাও সুন্দর আছে। এই সাইডটাও দেখেন ফুল ফ্রেশ এবং নিখুঁত, সাইড কভার সহ প্রতিটা অংশ একদম সুপার ফ্রেশ আছে, তাই না? দেখেন টাঙ্গির এই সাইডটাও দেখেন একদমই নিখুঁত, সুপার ফ্রেশ টাঙ্গি আছে। এই সাইডের ইঞ্জিনটাও একদম নিখুঁত, কালার সহ, ইঞ্জিন গার্ড সহ, বাম্পারটাও, হ্যান্ডেল চাপা সুইচ, লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে, সিগন্যাল লাইট এবং বাইজারটাও একদম নিখুঁত। মানে এই বাইকটি এত যত্ন সহকারে ব্যবহার করেছে যেটা বলার মতো না। হ্যান্ডেল চাপা সুইচ দেখেন, দেখতে পাচ্ছেন, মিটার সহ, মিটার সহ একদম নিখুঁত। বাইকের সাথে দুটি চাবি আছে। এখন কত কিলো চলছে, কিলোমিটার দেখে গাড়ি কিনবেন না, পনেরো হাজার, এটা অরিজিনাল চলাই আছে, পনেরো হাজার তেরাশি কিলো, পনেরো হাজার তেরাশি কিলো অরিজিনাল চলা, অরিজিনাল চলা, অরিজিনাল চলা, ঠিক আছে। সাউন্ড কোয়ালিটি শুনুন, তেল নাই, তেল শেষ হয়। সাউন্ড একশো একশো আছে গাইস, সাউন্ড একশো একশো আছে এবং আমি নিজে ব্যবহার করে আসলাম, সাউন্ড একদমই সুপার ফ্রেশ এবং সাউন্ড শোরুমের মতোই আছে। তো বাইকটি এখন দামে আসবো, বাইকটির দাম মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল প্রাইস, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফাইনাল প্রাইস দুইটাই। ওটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, এই ব্লু কালার দেখতে পাচ্ছেন, আর এটাও এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। যেটা নেবেন সেটাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, গাড়ির দুইটাই সেম কোয়ালিটি। এছাড়া আরও অনেক বাইক আছে, যে কোনো বাইক আপনারা নিতে পারেন অনলাইনে অফলাইনে।